আসসালামু আলাইকুম এভরিওয়ান। নারকেলের দুধ দিয়ে টক ঝাল মিষ্টি ডিমের কোরমা বানাবো, সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য নিয়ে আসলাম। একটু না, রেসিপিটা একটু বড়ই হয়ে গেছে, যার ভালো লাগবে সে একটু কষ্ট করে দেখে নেবেন, কারণ আমার রান্না যারা পছন্দ করে তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই দেখবে, আমি জানি, আমার সেই বিশ্বাস আছে। তো দেখেন আমি এখানে অনেক মশলা নিয়েছি, সেই সব মশলাগুলো কিন্তু আমি নাম স্ক্রিনে লিখে দিছি এবং আমি কিভাবে রান্নাটা করেছি সেটা সব কিছু আমার এখানে লেখা আছে। তো রান্নাটা করি কিন্তু আমি সবসময় মশলাটা তাজা বেটেই রান্না করি। আর হ্যাঁ, কিছু মশলা কিন্তু আমি ব্লেন্ডার করে রাখি, যখন ফাস্টফুড আইটেমের কিছু রান্না করে থাকি তখন আমি সেই মশলাটা ব্যবহার করে থাকি। আর এমনিতেই সবসময় যখন যেটা রান্না করি, যত ভাগে রান্না করি আমি সবসময় সেটা হচ্ছে শিলপাটায় বেটে রান্না করি। তো দেখেন আমি ডিমটা ভাজতেছি কিভাবে। আমি এখানে তেল দিলাম চুলাতে, আর সামান্য হচ্ছে মানে এক চিমটিরও কম একটু হলুদ দিয়ে ডিমটা একটু ভাজা নেব। মানে পুরো রান্নাটাই কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করব না, জাস্ট এই ডিমটা ভাজা করতেছি যে একটু কালারের জন্য, এইটুকুই আমার হলুদ দেওয়া আজকের রান্নাটাই। তো সবাই কিন্তু একই রকমের মশলা ব্যবহার করে রান্না করে, এক এক জনের হাতের রান্নার স্বাদ এক এক রকম হয়, কারণ এই যে ছোট্ট ছোট্ট কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের জন্য রান্নার স্বাদটা ভিন্ন ভিন্ন হয়ে যায়। তো আমরা যদি রান্নার সময় মনোযোগ দিয়ে রান্নাটা করে থাকি তাহলে কিন্তু রান্না অনেক মজা আর স্বাদ হয়ে থাকে। আমি সবসময় রান্নাটা করার সময় মনোযোগ দিয়েই রান্না করি, আর রান্নাটা আসলেই আমার ভালো লাগে। যত ভাগের রান্না আমার রান্না করতে কখনোই কষ্ট হয় না। তো আজকে আমি আপনাদের সামনে একটা কথা বলি এই রান্না নিয়ে, যে গত বছর রোজার সময় আপনাদের ভাইয়া অফিসিয়ালি সবাইকে ইফতারের জন্য দাওয়াত দিছিল, কিন্তু আমি ইফতারের পাশাপাশি খাবারের ব্যবস্থা করেছিলাম। তো খাবারে আমি এই রান্নাটা রাখছিলাম যে ডিমের কোরমা। আমি আমার হাতের এই ডিমের কোরমাটা খেয়ে সবাই এত বেশি পছন্দ করছিল, আপনাদের সাথে কি বলবো। আমার যে গোশ রান্না করছিলাম সেটা থেকে গেছিল, কিন্তু ডিমটা কম পড়ে গেছিল। অনেকেই হয়তো আমার এই ভিডিওটা আজকে দেখবে বা পরিচিত অনেকেই আছে যারা আমার মানে এই রান্নাটা খেয়েছে, তারা জানে আমার হাতের এই রান্নাটা কেমন হয়। মানে একবার খাইলে মনে হবে বারবার রান্না করি এই রান্নাটা। তো ওই দিন কিন্তু এই ডিম রান্নায় কম পড়ে গেছিলো ডিমের, মানে আমাদের বাসায় যে যারা ছিল না তাদের একটু কম পড়ে গেছিলো, অনেকেই দুইটা করে করে খাইছিল এই রান্নাটা। সব বলছিল ভাইয়েরা যে ভাবি এই রান্নার গ্রেভি যেটা, মানে রান্নার যে ঝোল, এই গ্রেভিটা অনেক বেশি মজা হয়েছে। আমি রান্নাটা আসলে আমি নিজের থেকে এইভাবেই করে থাকি, আর আমার মাকে আমি দেখেছি এইভাবে রান্না করতে। পাশাপাশি আমি নিজের একটু টেকনিক দিয়ে একটু কিছু মশলা বাড়িয়ে আমি মানে সুন্দর করে করে নেওয়ার চেষ্টা করেছি। আর এই যে আমি যে মশলাটা করে রাখি লাস্টে আমি সেই মশলাটা সবসময় দিয়ে থাকি এই রান্নার ভিতরে, আরও বেশি স্বাদ হয়, সুন্দর একটা ফ্লেভার ছড়াই পড়ে।
তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাটা দেখেন আপনারা, কালারটা দেখেন কত সুন্দর। এই রান্না যে কালারটা, মানে এটা আস্তে আস্তে জাল দিলে ভিতরে যে রসটা থাকে না, মানে এই ঝোলটা শুকায় একদম উপরে নারকেলের দুধের তেল বের হয়ে আসে। আর এখানে পেঁয়াজ বেরেস্তা লাস্টে দেই নাই আমি, কারণ আমার পেঁয়াজটা ভাজতে গিয়ে পুড়ে গেছিলো। এই জন্য আমি এই কালারটা না নষ্ট যাতে না হয় তার জন্য কিন্তু আমি পেঁয়াজটা দেই নাই। আপনারা কিন্তু পেঁয়াজটা সুন্দর যখন কালার থাকবে সেই সময় পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবেন, দিলে আরও বেশি ভালো হয়। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট করে, আর পারলে শেয়ার করবেন। আপনাদের কমেন্ট করতে আমার অনেক অনেক ভালো লাগে।